মাগো বলো একবার, রক্ত ঝরানো দিনগুলির স্মৃতিকথা, একাত্তর আমার হৃদয়ে চিরগাথা। মাগো বলো একবার, তোমার কাছে জানতে ইচ্ছে করে, আকাশে লাল সবুজের পতাকা ওড়ে, 16ই ডিসেম্বর বিজয়ের আনন্দ আসে বাংলার ঘরে ঘরে। মাগো বলো একবার, একাত্তরের সেই কথা, অসহায় নির্যাতিত মানুষের আত্মচিৎকার, পাকহানাদের জুলুম, নিপীড়ন, নিষ্পেষণ, শোষণে অমানবিক অত্যাচার, অনাচার, ধর্ষিতা নারীরা বুক ফাটা কান্নায় পায়নি সুবিচার। মাগো বলো একবার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গর্জে ওঠা মুক্তিকামী বাঙালির অঙ্গীকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর 7ই মার্চের মহামূল্যবান তেজদীপ্ত ভাষণের হুঙ্কার। মাগো বলো একবার, একাত্তরের বীর শহীদদের আত্মদান, বাঙালি জাতি ভুলবে না তাদের অবদান। জীবনের বিনিময়ে হাসি মুখে দিয়েছে প্রাণ, ইতিহাসের পাতায় তাদের কৃতি রবে অম্লান। বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসায় জানাই সম্মান। মাগো বলো একবার, দেশাত্মবোধক গানের চরণ, দেশপ্রেমের চেতনা হৃদয়ে করব বরণ। একাত্তরকে স্মৃতির মিনারে করছি স্মরণ।